শুক্রবার দিনটা যতই মনে করেন স্পেশাল থাকে আর ততটাই মনে করেন ব্যাস্ততা থাকে, এত পরিমাণ ব্যস্ত থাকে মানে একজন গৃহিণী ছাড়া বাকি দুনিয়াতে কেউই বুঝবে না। তাই আজকে শুক্রবার দিন কি কি রান্না করলাম, কি কি খেলাম সেটাই শেয়ার করলাম আপনাদের লগে। তাই চলেন দেখি আপনাদের লগে শেয়ার করি যে আজকে কি কি করলাম। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো যেহেতু আজকে একটু মনে করেন সকাল সকাল উঠতে দেরি হয়ে গেছে, যার কারণে একেবারে ফাঁকিবাজি একটা মজাদার রেসিপি বানাই হেলাইতেছে, বুঝেন নাই? মানে পরোটা, এই পরোটাটা মনে করেন যখনই আঙ্গ সময় মানে হাতে একেবারে সময় থাকে না, ঠিক তখন এই পরোটাটা আমরা বানাই হেলাই। এটা কিন্তু আমার যত সকল ভাবিরা আপিরা আছে সবাই কিন্তু জানে কম বেশি। তো যাক, ফাঁকিবাজি পরোটাটা তো বানাই লইলাম, লগে এই যে ডিম পোস্টটা করে লইতাছি। এই ডিম পোস্টের আমার মাইয়া কয় মধু, তো হাতে মধু খাইতে চাইছিল। আর দেখেন মানে তাড়াতাড়ির কাম যে এত খারাপ যা বলার বাইরে। তো যাক, এদিক দিয়ে সব নাস্তা টাস্তা খাইটা আমি কিন্তু সরাসরি আয় পড়ছি চুলায়, কারণ আজকে অতিরিক্ত ব্যাস্ততা আসলে, যার কারণে আমি ফুললি ভিডিওটা করতে পারি নাই, অল্প টল্প আপনাকে দেখাইতেছি। তো এদিক দিয়ে মুরগি কষানো হইতাছে, দেখছেন কি লাল লাল মজাদার মুরগি মানে ঝাল ভুনা করতেছি। তা আজকে আমার মাইয়াটা মনে করেন আমি ব্যস্ততার কারণে হ্যাঁ মনে করেন খাওয়াই দিতে পারলাম না, যার কারণে ভিডিওর সুতা দিয়া মানে ভিডিওর কথা কই হ্যাঁ কইতাছি যে তুমি হাত দেখাও, তুমি হাত দেখাও, আমি ভিডিও করি। দেখছেন নি অবস্থা, মানে এরকম চালাকি করে একটু চলতে হয়, নাইলে কিচ্ছু করার নাই ভাইরে ভাই। আর দেখেন তার পছন্দনীয় কি নিছে, একটা রান নিছে আর নিছে ঠ্যাং, মানে ঠ্যাংটা সে খুবই পছন্দ করে। যখন থেকে মনে করেন হ্যাঁ ঠ্যাং খাওয়া শিখছে তখন থেকে মনে করেন আমি ঠ্যাং খাওয়া ছাইরেই দিছি। কারণ হচ্ছে গিয়ে ফুলাফান আগে, মায়ের কাছে ফুলাফান আগে, মানে ফুলাফান যেটা খাইতে পছন্দ করে ওই জিনিসটা কিন্তু মায়েরা কোনো সময় খায় না, মাকে বাবারাও কিন্তু খায় না। তো যাকে এদিক দিয়ে আমার ছোট্ট মনিটা তো খাইতেছে। তারপরে বিকালের জন্য আমি একটা মজাদার রেসিপি তৈরি করে হালাইছি, সেটা হচ্ছে হালিম। তা হালিমের পুরোপুরি রেসিপিটা কিন্তু আমি দেখাইতেছি না, কারণ একটা ফুল রেসিপি কিন্তু আমার ভিডিওতে আছে, চাইলে আপনারা ওই জায়গা থেকে দেখে নিতে পারেন। আর আজকে আমি দেখাইলাম না, তাই শুধু দেখাইলাম যে আমি হালিমটার একটু বাগার দিতেছি। তা হালিমের যাবতীয় করণীয় যা কাজ আছে সব কিন্তু কইরা শেষ, মানে রান্না বান্না কমপ্লিট। তা দেখেন ভাগ্যটা এমনই, আমার হালিমের রান্না শেষ, আমার গ্যাসও শেষ। দেখছেন নি অবস্থা, যে যাক হালিম রান্না শেষ হয়েছে, এরপরে গ্যাস গেছে, কি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আমার আজকের হালিম, দেখেন কত মজাদার লোভনীয় রাখতেছে। তা আপনাকে যদি কারো লোভ লাগে ভাই, একটু কষ্ট করে বাড়িতেই কিন্তু রান্দা খাইবেন, কারণ আপনারা তারা আমার বাড়িতে আইয়া খাইতে পারবেন না, যার জন্য মনে করেন রেসিপিটা দেখাই দিলাম, খালি একটু বাড়িতে খাইন। ও আজকে কিন্তু রেসিপি দেখাই নাই, রেসিপি আমার মানে পেজে কিংবা আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে হালিমের ফুল রেসিপিটা দেখে নিতে পারেন। তো এই যে আমার লোভনীয় মানে হালিম শেষ। তা হালিম শেষ হওয়ার পরে সর্বপ্রথমে মনে করেন আমার পোলাটায় খাইতে চাইলো, তাই হাতের মনে করেন একটু তাড়াতাড়ি করে সাদা মাটা করে দিলাম, মানে উপরটা খালি একটু পেঁয়াজ বেরেস্তা দিছি আর এই যে লেবু দেওয়া নিছে। আর কইছে আজকে তুমি সুন্দর করে খায়া নাও, যেহেতু মনে করেন শশা ছিল না, শশা শেষ, যার কারণে মনে করেন আজকে হালিমের শশা দিতে পারলাম না। তাই আপনারা কিন্তু শশা দিয়েও খাইতে পারেন, আরও ঝাল লাগলে আরও ঝাল দিয়েও খাইতে পারেন। তো এই তো আমার মানে লক্ষ্মী ছেলেটা সোনা ময়না পাখিটা খাইতেছে। তাই কার কার আমার হালিম পছন্দ তারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকে আমার সকাল থেকে এই পর্যন্ত ভিডিওটা বা ব্লগ ভিডিওটা রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।